আগরতলা প্রজ্ঞা ভবনে বুধবার ত্রিপুরা বায়োটেকনোলজি কাউন্সিলের উদ্যোগে ডি.এন.এ ক্লাবের কর্মকাণ্ড নিয়ে এক প্রশিক্ষণ শিবির অনুষ্ঠিত হয়। প্রশিক্ষণ শিবিরের উদ্বোধন করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। সাথে উপস্থিত ছিলেন সংশ্লিষ্ট দপ্তরের আধিকারিকরা। মন্ত্রী অনিমেষ দেববর্মা এক সাক্ষাৎকারে জানান, বিজ্ঞানকে মানুষের মধ্যে নিয়ে যেতে হবে, আর এটা সম্ভব হবে শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রীদের দ্বারা। তাই বিজ্ঞান গবেষকদের দ্বারা একদিনের কর্মশালার আয়োজন করা হয়েছে। মোট চল্লিশটি উচ্চ মাধ্যমিক সরকারি বিদ্যালয়ের ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এই প্রশিক্ষণ শিবিরে অংশ নিয়েছে। তাদের একসাথে প্রশিক্ষণ দেওয়ার মধ্য দিয়ে বিজ্ঞানকে মানুষের মধ্যে পৌঁছানো সম্ভব হবে।
ডি.এন.এ ক্লাবের মেইন যে উদ্দেশ্যটা হচ্ছে বিজ্ঞানকে মানুষের মধ্যে নিয়ে যাওয়া। এখন সব মানুষের মধ্যে তো বিজ্ঞানকে এত সহজে নেওয়া যাবে না। স্টুডেন্টস, টিচার, শিক্ষা নিয়ে যারা গবেষণা করছেন তাদের মাধ্যমে কিন্তু বিজ্ঞানটাকে সরিয়ে দেওয়া যায়।